নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত হালদার স্বাগত জানাই আপনাদের আমার চ্যানেলে আরেকটি গভীর বিশ্লেষণধর্মী পর্বে। আজ আমরা আলোচনা করব একটি সম্ভাব্য ভয়ঙ্কর যুদ্ধের ইঙ্গিত, ইসরায়েল ও ইরানের মধ্যে উদ্ভূত উত্তেজনা, পারমাণবিক হুমকি এবং বিশ্ব রাজনীতির পরিণতি। ইসরায়েল-ইরান যু*দ্ধ কি বিশ্ব চলে যাচ্ছে গভীর সংকটের দিকে? যুদ্ধের আগুনে ঘি। ষোলো জুন দু ইসরায়েল তেহরানে বিমান হানা চালায়। ইরানি নাগরিকরা শহর ছেড়ে পালাচ্ছেন। আতঙ্কে ভেঙে পড়েছে রাজধানী তেহরান। পাকিস্তান মিলিটারি ইনসাইডার ডেলি মেলে দাবি করেন, "If Israel nukes Iran, Iran should nuke Israel back." এটি শুধু সীমিত যুদ্ধ নয়, বরং এক ধরনের prelude to all out war. ইসরায়েলের অতি আক্রমণাত্মক প্রতিরক্ষা নীতির প্রিএমটিভ স্ট্রাইক ডক্ট্রিনের বাস্তবায়ন দেখা যাচ্ছে এখানে। ইরানকে কেন্দ্র করে এখন আঞ্চলিক মিত্রদের সঙ্গে একটি জোট গঠনের চেষ্টা চলছে, বিশেষ করে রাশিয়া ও চীন সহ। পারমাণবিক হুমকি তৃতীয় বিশ্বযুদ্ধের সংকেত? পাকিস্তানের সামরিক কর্মকর্তার মন্তব্য, ইসরায়েল যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, ইরানকেও পাল্টা পারমাণবিক আক্রমণ করতে হবে। মিডল ইস্ট এখন three layered nuclear flash point. ইসরায়েলের অনানুষ্ঠানিক পারমাণবিক অস্ত্র, ইরানের পারমাণবিক কর্মসূচি, পাকিস্তানের প্রতিক্রিয়া। এই বিবৃতি শুধু যুদ্ধের নয়, বরং এক ধরনের ওয়ার্ল্ড ওয়ার থ্রি স্তরের পরিণতির হুমকি। ইসরায়েলের নিউক্লিয়ার ওপ্যাসিটি ডক্ট্রিনের ভেতর থেকে এমন প্রকাশ্য ব্যবহারের ভয় একেবারে নতুন। পারমাণবিক হুমকি ইসরায়েলের প্রতি আন্তর্জাতিক জনমত সহানুভূতি নষ্ট করতে পারে। ইরান যদি প্রকৃতপক্ষে প্রতিক্রিয়া দেখায়, তাহলে মধ্যপ্রাচ্যের বৃহৎ শহরগুলো ঝুঁকির মধ্যে পড়বে। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের ভূমিকায় সম্ভাব্য বিভাজন। যুক্তরাষ্ট্র ইসরায়েলের দীর্ঘদিনের মিত্র, প্রশাসন চাপের মধ্যে, কারণ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, ডেমোক্র্যাটিক দলের অভ্যন্তরীণ মতবিরোধ। মার্কিন নৌবাহিনী পারস্য উপসাগরে র্যাপিড মোতায়েন করেছে। রাশিয়া সিরিয়ায় ইরানের পাশে কাজ করেছে, পশ্চিমী প্রভাব কমাতে চাইছে, তাই ইসরায়েলের বিরুদ্ধে চাপ সৃষ্টি করবে। চীন মধ্যপ্রাচ্যের শান্তি উদ্যোগ নিতে চায়, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ও শক্তি নিরাপত্তা বজায় রাখতে যুদ্ধ এড়াতে চায়। তবে তেলের মূল্য বৃদ্ধিতে চীনের সরবরাহ ব্যাহত হতে পারে। এই সংঘর্ষ একপার্শ্বিক নয়, বহুপার্শ্বিক সংঘাতে পরিণত হওয়ার সব রসদ রয়েছে। ন্যাটো ও এসসিও, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এখন ভূ রাজনৈতিকভাবে বিপরীত দিকে অবস্থান করছে। জ্বালানি সংকট ও বৈশ্বিক অর্থনীতি ধসের সামনে কি? পারস্য উপসাগরে যুদ্ধ মানে হরমুজ জলপ্রণালী বন্ধ হওয়ার আশঙ্কা। বিশ্বের তেলের কুড়ি শতাংশ এই পথ দিয়ে যায়।
ব্রেন্ট ক্রুড তেলের দাম ইতিমধ্যে ঊর্ধ্বমুখী। উন্নতশীল দেশগুলিতে ইনফ্লেশন, কারেন্সি ডেপ্রিসিয়েশন ত্বরান্বিত হবে। যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে বিশ্ব অর্থনীতি দু হাজার কুড়ির পোস্ট কোভিড ধাক্কার থেকেও বড় ধাক্কা খাবে। পশ্চিমী বিশ্বের সুদ নীতি কঠোর হতে পারে, ব্যাংকিং সংকট তৈরি হতে পারে। উন্নত ও উন্নতশীল দেশগুলির ইন্ডাস্ট্রিয়াল সাপ্লাই চেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ভারতের ভূকৌশলগত অবস্থান চাপের মুখে কূটনীতি। ভারত ইসরায়েলের গুরুত্বপূর্ণ অস্ত্র ক্রেতা এবং কৌশলগত মিত্র।
পাশাপাশি ইরানের সঙ্গে তেল, বন্দর, চাবাহার, সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। মধ্যপ্রাচ্যে এক কোটির বেশি ভারতীয় শ্রমিক কাজ করেন। ভারত দুই দেশের মধ্যে ভারসাম্য রাখার চ্যালেঞ্জে পড়েছে। চাবাহার বন্দরের ভবিষ্যৎ অনিশ্চিত হতে পারে। পাকিস্তান যদি ইরানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ায়, তাহলে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা চিত্র পাল্টে যাবে। আঞ্চলিক যুদ্ধ নাকি পূর্ণ বিকাশপ্রাপ্ত বিশ্বযুদ্ধ? হিজবুল্লাহ, হুথি, শিয়া মিলিশিয়া যদি সক্রিয় হয়, যুদ্ধ একাধিক ফ্রন্টে বিস্তার লাভ করতে পারে। সিরিয়া, লেবানন, ইরাক হয়ে উঠতে পারে যুদ্ধক্ষেত্র। এই মুহূর্তে যুদ্ধের ধরন hybrid, conventional, cyber, intelligence warfare মিশ্রিত। একটি ভুল সিদ্ধান্ত বা উত্তেজনায় বড়সড় পারমাণবিক বিপর্যয় ঘটতে পারে। ইউএন, ইইউ এখনও কার্যকর কোনো শান্তির উদ্যোগ নিতে ব্যর্থ, যার ফলে পাওয়ার ভ্যাকিউম সৃষ্টি হচ্ছে। আমরা কোথায় দাঁড়িয়ে? এই যুদ্ধ এখন শুধু ইসরায়েল বনাম ইরান নয়, এটা একটি বৃহৎ বৈশ্বিক নিরাপত্তা সংকটের প্রতিচ্ছবি। যদি তড়িৎ কূটনৈতিক হস্তক্ষেপ না হয়, তাহলে মানব সভ্যতা একটি ভয়ঙ্কর পারমাণবিক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ইসরায়েল ইরান দ্বন্দ্ব শুধুই দুই দেশের যুদ্ধ নয়, এটি বিশ্ব শান্তির অস্তিত্বের প্রশ্ন। আমাদের উচিত সতর্ক থাকা, তথ্যভিত্তিক বিশ্লেষণ করা এবং অন্ধ আবেগ থেকে দূরে থাকা। আপনারা কি মনে করেন, এই যুদ্ধ ঠেকানো সম্ভব, নাকি আমরা সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে চলেছি? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে শেয়ার করুন, লাইক করবেন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে, যাতে ভবিষ্যতের প্রতিটি সত্যভিত্তিক বিশ্লেষণ আপনাদের সামনে পৌঁছে দিতে পারি।